আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে খামারিকে দেখে আপনারা বুঝতে পারতেছেন বর্তমানে আমি উপস্থিত আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় খামারি হাফিজ ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ব্রাদার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো যাই হোক ভাই, অসংখ্য কালেকশন করছেন ভাই, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটামুটি কিছু কালেকশন আছে ভাই।
এই যে এখানে দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার অ্যালমন্ড কালার ফুটার কবুতর রয়েছে, খুবই চমৎকার। আবার এখানে রয়েছে ব্লো গোল্ড আর্সেঞ্জেল কবুতর না, মাশাআল্লাহ।
ব্লু বার্লেস আর্সেঞ্জেল। হ্যাঁ, ব্লু বার্লেস
যেখানে রয়েছে বন্ধুরা খুবই চমৎকার লাল কবুতর জোড়াগুলো। যেখানে রয়েছে আবার টপ কোয়ালিটি ফুটার কবুতরগুলো, বিউটিও আছে না মাশাআল্লাহ।
বিউটি আছে।
এই যে দেখেন বন্ধুরা, এটা কি ইনপুটের?
হ্যাঁ, ইনপুটের ঘরের ভাই এটা।
ইনপুটের গড়ি, হ্যাঁ ইনপুটের ঘরে বন্ধুরা হাই কোয়ালিটি বিউটি কবুতর দেখেন আপনারা, জিরাফ গলা যারা খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, কিংবা এখান থেকে কোনো পেঁয়াজ ভালো লাগলে খুবই কম দামের মধ্যে আমি আশা করবো ভাই দিবে, আপনারা নিতে পারবেন। তো ভাইজান কম দামে দিবেন আজকে?
হ্যাঁ অবশ্যই কম দাম আছে ভাই। শোকিং আছে, অনেকগুলা শোকিং এর আছে,
অনেকগুলো শৌখিন কবুতর রয়েছে, অনেকগুলো পোটার কবুতরগুলো রয়েছে, অনেকগুলো বিউটি কবুতরগুলো রয়েছে।
আছে শার্টিং টাটিং মিলে জুলে অনেক কবুতর আছে ভাই।
আজকে মোটামুটি আজকে কত পেয়ার কবুতর দিবেন ভিডিওতে?
ভিডিওতে তো আপাতত 30-35 যাইবেই। তারপরে
30-35 তো যাবেই। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, তো আমি চাইবো আজকে শর্ট টাইমের মধ্যে খুবই অল্প সময়ের মধ্যে এগুলো দেখানোর জন্য দরদাম সহকারে। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কোনো ভাই স্কিপ করবেন না, কারণ দেখা যায় যে ভিডিওগুলো স্কিপ করলে আপনি পছন্দের পেয়ারটা আপনি মিস করতে পারেন। হাফিজ ভাই, আপনি ফোন নাম্বার একটু বরাবর মতো বলে দিবেন।
জি ভাই। ভাই আমার ফোন নাম্বারটা হলো 01703033881, আর ঠিকানা হলো গাজীপুর বোর্ডবাজার।
হ্যাঁ, তো হাফিজ ভাই আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ভাই কি কবুতর জোড়া ভাই?
ভাই এটি আর কি tiger beauty।
Tiger colour beauty, মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে একদম জিরাফ গলা না ভাই?
জি হ্যাঁ, একদম জিরাফ গলা, ইনপুটের ঘরের এগুলা।
ইনপুটের করেন না, এটা কি বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবি ভাই, জিরো করে এক ফেদার মনে গেছে।
কয় ফেদার চলতেছে? এক ফেদার মনে হয় গিয়েছে, একদম জিরাফ গলা বন্ধুরা দেখেন খুবই চমৎকার লম্বা গলার, আর শেপটা হচ্ছে একদম পুতা ঠোঁট। এই পেয়ারটা এক ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে,
হ্যাঁ নর্মালি ঠিক আছে, ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে।
নর হবে, নর্মালি ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন একটু কমে বলে দিবেন ভাই?
হ্যাঁ ভাই একদম কমে বলে দিতেছি, এটা মাত্র 5000 টাকা চাওয়া দাম।
মাত্র 5000 টাকা চাওয়া দাম, বয়স চলতেছে মাত্র এক ফেদার, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা চাওয়া দাম, তারপরে আপনার চাইলে দামাদামি করে নিতে পারেন।
5000 টাকা চাওয়া দাম।
খুবই চমৎকার পেয়ারটা। বন্ধুরা, যারা রিয়ার কারেকশন খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েন, ভালো ভালো কবুতরগুলো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিংবা ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, তারা ভাইকে নক করে আজকে দেখানো পেয়ারগুলো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে। তো হাফিজ ভাই, কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা ক্রিম বার লাহোরি, লাহোরি।
ক্রিমবার কি লাহোরি? মাশাআল্লাহ বন্ধুরা দেখা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যেহেতু আপনার টাকা দিয়ে কবুতর নেবেন আর আমার যেটা দেখানোর দায়িত্ব সেটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। মাশাআল্লাহ খুবই চমৎকার কালারটা। আর এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাকতেছে, আর এই ডানটা মাদি কবুতর। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা একদম রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম রানিং কবুতর
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? ছোটো করে দামটা বলে দিবেন,
ভাই, ছোট করে দিবেন দামই এটা। এটা আসলে যেই দামে এখন বিক্রি হচ্ছে এর মনে করেন এই 10 গুণ বেশি দামেও বিক্রি হয়েছে এই কবুতর।
তাই না?
এখন মাত্র আপনার দাম চাচ্ছি এটা 6,500 টাকা মাত্র 6,500।
মাত্র 6,500 টাকা পড়বে। তার কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, একটু করা যাবে দাম না,
একটু বেশি না, না সামথিং না। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 6,500 টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা, বিশেষ করে যারা ভালো মানে পুটার কবুতরগুলো খুঁজেন, আজকে কিছু পুটার কবুতর রয়েছে হাফিজ ভাইয়ের কাছে, সেগুলো আপনাদেরকে মানে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। আর হাফিজ ভাই বলছে আজকে যেসব পুটার উনি ভিডিওতে দিবে খুবই খুবই কম দামের মধ্যে থাকবে। হাফিজ ভাই, ফার্স্ট টাইম আমরা এই পুটারটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে কালো মেঘপাই পুটার না ভাই? এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ কি বিগ সাইজের। আমি মানে খাঁচার অনেকটা দূরে থেকে ভিডিও করতেছি, খুবই চমৎকার কালারটা। এই যে সামনে যেটা আছে কি নর না মাদি ভাই?
এটা নর,
এটা নর, পিছনেরটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? ছোটো করে বলবেন ভাই।
ভাই এটা আসলে আমার চাওয়া দাম হলো মাত্র 5,500 টাকা ভাই, 500 টাকা।
চাওয়া দাম 5,500 টাকা। তো বন্ধুরা পেয়ারটার দাম পড়বে অনলি 5,500 টাকা। তারপর ভাই চাওয়া দাম, আপনারা যারা নিতে চাইবেন ভাইয়ের সাথে কথা বলবেন, আরও স্পেশাল আলোচনা করে ডিসকাউন্ট নিতে পারবেন। আর তাছাড়া যদি আপনাদেরকে আমি আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পোটার কবুতর রয়েছে। এটা খুবই বিগ সাইজের, দেখেন মানে খাঁচার কতটা দূরত্ব হয়ে আমার ভিডিও করতে হয়। তো ভাই এটা কি নর না?
এটা নর, এটা নর।
ডানেরটা নর বন্ধুরা, আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটার দাম পড়বে ভাই 7,500 টাকা।
7,500 টাকা এই পেয়ারটার দাম পড়বে। আর ওই মেকপাইটটা ছিল 5,500 টাকা, তো 2,000 টাকা ডিফারেন্স, তাই না?
জি, 5.5। জি ভাই,
তো কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে দুই পেয়ার নিতে চায় সেক্ষেত্রে
মাত্র মাত্র একদম সীমিত দাম, একদম 9,000 টাকা,
কত ভাই? কত সীমিত কত ভাই? একদম 9,000 টাকা। তো বন্ধুরা দেখেন এই পেয়ারটা 7,500 হলে এই পেয়ারটা 5,500 টাকা। দেখা যায় যে আপনার 13,000 টাকা হয়। আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে অনলি মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
যারা নিতে চান খুবই তাড়াতাড়ি ভাইকে নক করবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য। বন্ধুরা ভিডিও স্ক্রিনে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ। হাফিজ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এ ভাই লার্ক।
লার্ক কবুতর না?
জি হ্যাঁ, একদম রানিং ভাই।
তো এই পেয়ারটা কি রানিং? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এ নর কোনটা ভাই, ডানেরটা নাকি?
নর হইলে ভাই এই যে ডানেরটা এখন ডানে আছে নর
এখন যেটা ডানে আছে বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, আর বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। হাফিজ ভাই ছোট করে পেয়ারটা দাম বলে দিবেন।
ভাই, 6,500 টাকা চাওয়া দাম।
6,500 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাইয়ের কবুতরগুলো সবগুলো হাই কোয়ালিটি, আর সেগুলো মানে যতটাই দাম চাক না কেন আপনাদের জন্য দামাদামি অপশন থাকবে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে। ভাইজান এটা কি কালারের আর্সেঞ্জেল?
এ ব্লু বার্লেস আর্সেঞ্জেল।
এটা ব্লো বারলেস আর্সেঞ্জেল কবুতর না, ব্লো গোল্ড আর্সেঞ্জেল কবুতর না?
জি হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান এই পেয়ারে ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার।
এটা কি সামনেটা কি নর না মাদি? না, আর পিছনেরটা মাদি কবুতর।
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। যারা ভালো মানের আর্চেঞ্জেল কবুতর খুঁজেন তারা ভাইকে নক করে এত সৌন্দর্যময় কালার একটা জোড়াটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কত বড়, ছোটো করে দাম বলে দিবেন।
ভাই ছোট করেই দাম, এগুলো আমি আরো বিক্রি করছি, আগেও বিক্রি করছি, আপনার ভিডিওতে বিক্রি হয়েছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
এটা মনে করেন এইগুলো আমার কাছে আরো আছে, এগুলো নিলে নিতে পারবে মাত্র 6,500 টাকা চাওয়া দাম।
জি,
এটা
আপনার চাইলে পেয়ারটা দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই খুবই ডাকাডাকি করতেছে। একটা জোড়া দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি বিউটি কবুতরের মধ্যে, নটটা খুবই ডাকাডাকি করতেছে আর ডানেরটা মাদি কবুতর। হাফিজ ভাই জোড়াটা কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, বিশেষ করে যারা হাই কোয়ালিটি মানে বিউটি কবুতর খুঁজেন, গলা শেপ হাই মানে জিরাফ গলা, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
8,500 টাকা চাওয়া দাম,
8,500 টাকা। বন্ধুরা দেখেন এই ধরনের কোয়ালিটি, একসময় দেখা যাচ্ছিল যে এই ধরনের কোয়ালিটি যেগুলো কবুতর ছিল বিউটির মধ্যে 50+ দাম ছিল। তো যাই হোক, বাজার পরিবেশ পরিস্থিতির জন্য কারণে এই পেয়ারটা এখন দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা চাওয়া দাম।
তারপরও ভাই চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মূলত?
ভাই এটা হলো টাইগার শোকিং।
টাইগার কালার শোকিং জোড়া দেখতে পাচ্ছি না?
জি
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হলো বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
এই ডানেরটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ মাদি কবুতর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ারটা না মাশাআল্লাহ, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটার বাপ মা হইলো আপনার 19 রিংয়ের।
19-এর রিংয়ে এটা ফাদার মাদার না? আচ্ছা
হ্যাঁ ভাই, ফাদার মাদার 19 রিংয়ের।
আচ্ছা, মোটামুটি বন্ধুরা দেখেন কোয়ালিটি হাই কোয়ালিটি, খুবই ফুটবল মাশাআল্লাহ। যারা এই ধরনের ভালো ভালো কবুতরগুলো খুঁজেন নিজের ডিম বাচ্চারা নিজেই করে, তো এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। ভাইজান ছোট্ট করে পেয়ারটা দাম বলে দিবেন।
এই পেয়ারটার আমি চাওয়া দাম দিচ্ছিলাম 10,500 টাকা।
জি, মাত্র চা দাম বন্ধুরা 10,500 টাকা। বন্ধুরা মনে রাখবেন দাম না, আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটাও নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায়। দেখে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন শৌখিন কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে, খুবই বিগ সাইজের মধ্যে। হাফিজ ভাই এই পেয়ারটা রানিং না?
হ্যাঁ একদম রানিং ভাই।
একদম রানিং, ডিম বাচ্চা করানো না?
জি হাড়িটা মাদি ভাই।
হাড়িটা কি নর না মাদি ভাই? হাড়িটা মাদি বন্ধুরা, সাইজটা দেখেন খুবই চমৎকার। আর সামনে যেটা বামে আছে এটা নর কবুতর, খুবই বিগ সাইজের ভাইজান।
জি ভাই, বিগ সাইজের এবং ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? 100% গ্যারান্টি আছে, ডিম বাচ্চার কোনো প্রবলেম নাই।
জি ভাই, ভাই 8,500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? 8,500 টাকা না চাওয়া দাম, তারপর দামাদামি করা যাবে।
জি জি পাশে আরেকটা আছে ভাই, এই যে পাশে ইয়েলো কালার, এটা আরেকটা আছে।
আমি দেখছিলাম, হ্যাঁ ভাই, হ্যাঁ পাশে ওটা আমি বলছিলাম যে পাশে যে
এটার দাম ভাই 7,500 টাকা, 1,000 টাকা লেস, ওইটার সাথে এটা 1,000 টাকা কম।
1000 টাকা কম। তো বন্ধু হ্যাঁ এটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জি 7,500 টাকা চাওয়া দাম। আর এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় একদম 12,000।
জি, একদম 12,000 টাকা পড়বে।
জি এই দুই পেয়ার একসাথে নিলে একদম 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর যে বড় একটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার। আর ডাকাডাকি করতেছে নটটা আপনি দেখতে পাচ্ছেন হাড়ির উপরে, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর। বাইরে কি ডিম দিছে না ডিম দিবে?
হ্যাঁ ডিম দিবে
মিনিমাম ডিম দিবে, এই যে মাদিটা বসে থাকে না। যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা। এটা কি কবুতর মূলত?
মূলত ভাই, এটা অপরাজিতা
অপরাজিতা কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন টেলগুলা খুবই চমৎকার, খুবই বিগ সাইজের, একদম মানে হ্যাঁ, বাংলার যে পাখাগুলো আছে হাত পাখা সেরকম ধরনের। তো ভাই যান এই পেয়ারটা কেমন দাম পড়ে ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই, এটা আমার চাওয়া দাম হলো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা
মাত্র 3500 টাকা, তারপর আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা তো বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার ডিম বাচ্চা করানো, ইনশাল্লাহ দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, একটা প্রস্তুতি চলতেছে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে খুবই তাড়াতাড়ি নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, কারণ দেখা যায় যে ভালো ভালো পেয়ারগুলো যেগুলো অল্প দামে দেওয়া হয় অফারের সিস্টেমে, সেগুলো আগেই সেল হয়ে যায়। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা। তারপর বাইরের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এতদিন ধরে যারা হাই কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন, তো হাফিজ ভাইয়ের কাছে অসংখ্য হাই কোয়ালিটির রেসার কবুতরগুলো রয়েছে যেগুলো রেস করানোর জন্য। তো হাফিজ ভাই, এটা সম্ভবত সবজি কালার না?
জি ভাই, সবজি রেসার এটা কিন্তু অরিজিনাল রেসার ভাই, এটা কিন্তু আবার ওই যে 2500 টাকা 2000 টাকা রেসার না, এগুলো ওই রেসার না, এগুলো অনেক ভালো মানের হাই কোয়ালিটি রেসার।
মাশাআল্লাহ। তো এটা ওই রেসার না? আচ্ছা যাই হোক,
এগুলো মনে করেন আপনার এই কবুতরগুলো আসলে মূলত মিরপুর ক্লাবের কবুতর, বুঝছেন? ক্লাবের ট্যাগটা কাটা, কারণ এই বিভিন্ন সমস্যার কারণে এই যে ক্লাবের ট্যাগগুলো কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা টেকগুলো কেটে দেয়। মূলত এই রেসার জোড়াটা হচ্ছে মানে রেস করানোর জন্য এবং রেসের জন্যই।
জি,
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে আপনার, আমার চাওয়া দাম হলো 5500 টাকা।
চাওয়া দাম 5500 টাকা বন্ধুরা, একদম না। বিশেষ করে যারা রেস করানোর জন্য, রেসের জন্য কবুতরগুলো খুঁজেন, আসলে অরিজিনালি এই কবুতর জোড়াটা দিয়ে রেস করানো হয়েছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে মাত্র 5500 টাকা, কোনো চাওয়া দাম একদম না। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আপনাদেরকে হাফিজ ভাই দাওয়াত দিচ্ছে, যারা রেসের জন্য কবুতর কিনতে চান, হাফিজ ভাইয়ের কাছে অসংখ্য রেসের কবুতর রয়েছে, ইতিমধ্যে রেস করানো হয়েছে সেগুলা। তো এই পেয়ারগুলো ভাইয়ের বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। হাফিজ ভাই, সম্ভবত একজোড়া মাক্সি রেসের কবুতর দেখতে পাচ্ছি আমরা, না?
জি ভাই, রেসার ভাই আমার কাছে মাক্সি রেসার আছে 1 পেয়ার, 2 পেয়ার, 3 পেয়ার মাক্সি রেসার আছে, সবজি আছে 2 পেয়ার।
তো জি হ্যাঁ,
এরপরে আরো এগুলা তো আর সবগুলো দেখানো সম্ভব না।
আর আপনি তো বলছিলেন এক কথায় যে আপনার কাছে মোটামুটি 10 থেকে 15 পেয়ার রেসার কবুতর রয়েছে, যেগুলো ইতিমধ্যে রেস করানো হয়েছে, তাই না?
হ্যাঁ, রেসার কবুতর আছে। জি হ্যাঁ, জি ভাই, এটাও রেস করা।
তো এই পেয়ারটা তো রেস করানো হয়েছে না? আচ্ছা বন্ধুরা দেখেন,
এটা এগুলো আসলে বাপ মা এগুলা কিন্তু বাইরের কবুতর ভাই, এগুলো আসলে বাইরের ঘরের কবুতর, এগুলো ইনপুটের কবুতর, এগুলো ইনপুটের কবুতর ব্লাড লাইনের, এখানে বাংলাদেশের জন্ম আর কি, বাংলাদেশের সোয়া নাই, মানে মা এর বাপ মা হইলো ইনপুটের।
হ্যাঁ ইনপুটের ব্লাড লাইনে না কোনো ছোঁয়া নাই ইনপুটের, এটা বাবা মা, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের জন্ম নিচ্ছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আপনি দেখতেই পারতেছেন যে এত বড় রেসার আপনি কোনো ভিডিওতে দেখেন নাই, অনেক বিগ সাইজের, এগুলা বাইরের কবুতর।
এই পেয়ারটা ইতিমধ্যে রেস করানো হয়েছে। ভাই এটা কিং এর মতো সাইজ ভাই, একদম কিং এর মতো সাইজ বন্ধুরা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কিং এর মতো সাইজ এগুলা সব।
আর কবুতরগুলো যত ওয়েট, আপনার দেখে অবাক হয়ে যাবেন যে রেসের কবুতর মানে এত ওজনের হয়ে থাকে কিনা, মানে একদম পাথর ভরা মনে হয়। তো যাই হোক, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
হাফিজ ভাই, এই পেয়ারটা ছোট করে দামটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, এটা ওই 5500 টাকা। আমার কাছে রেসার যেগুলো আছে সবগুলাই 5500 টাকা চাওয়া দাম, যার যে কয় পিস লাগে।
5500 টাকায়। হ্যাঁ আলোচনা থাকবে। খুবই খুবই ডাকাডাকি করতেছে, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটা পেয়ার, সম্ভবত কিং কবুতর জোড়া ভাইজান, শো কিং কবুতরের জোড়া।
হ্যাঁ, শৌখিন ভাই,
কালারটা সম্ভবত অ্যালমন্ড নাকি?
Almond colour.
Almond colour, একটা হচ্ছে রেড অ্যালমন্ড আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যালমন্ড না? যেটা ব্ল্যাক অ্যালমন্ড সম্ভবত নর ভাই, মাশাআল্লাহ।
টাইগার আর কি, ব্ল্যাক টাইগার আর রেড টাইগার, টাইগার দুইটাই টাইগার।
হ্যাঁ, ব্ল্যাক টাইগার। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে মাদি না, রেডটা হচ্ছে মাদি।
হুম হুম।
তো এই পেয়ারটা কি রানিং হয়েছে?
না, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ এডেল বর্তমানে কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, 9 পর 9 পর 10 পর।
9 থেকে 10 ফেদার চলতেছে।
হুম।
তো মোটামুটি একটা রানিং পর্যায়ে চলে আসছে, তাই না?
হ্যাঁ, রানিং পর্যায়ে চলে আসছে।
তো বন্ধুরা এই পেয়ারটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এই যে পেয়ারগুলো খুব ইচ্ছাতা দেখা যায় যে ক্যামেরাটা সামনে নিলে চলে আসে।
অনেক বিগ সাইজ তো, খাঁচায় আট হয়ে যাবে
হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের মধ্যে। তারপর যদি আপনারা দেখতে চান হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন, আইমোর মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারবে। তো ভাইজান এই নিউ মডেল পেয়ারটা 9 থেকে 10 ফেদার চলতেছে, পেয়ারটা নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই। 8,500 টাকা চাওয়া দাম।
8,500 টাকা বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম। তারপরেও আপনার চাইলে, জি ভাই কি কথা?
আবার এর একটা কথা আছে, যদি এটা কেউ ভাই সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে, কারো নন লাগলে নন নিতে পারবে, কারো মাদি লাগলে মাদিও নিতে পারবে।
ও বাবা, মানে একটা স্পেশাল একটা সিস্টেম আছে না?
জি
তো দেখা যায় যে কোনো ভাইয়ের মানে এই কালারের মধ্যে নর লাগে কিংবা এই কালারের মধ্যে মাদি লাগে, তারা চিন্তা ভাবনা করলে যে ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখেন ওটা কি একটা অবস্থা, তারা কথাবার্তা বললে মনে করেন যে এক্সট্রা এক্সট্রা নিতে পারবেন। তো আর মূলত এই পেয়ারটার দাম পড়বে 8,500 টাকা বাইরের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া পেয়ার রয়েছে, ব্ল্যাক শোকিং না ভাই?
হ্যাঁ, একবারে ইনপুটের ঘরে।
ভাই একবার ফুটবল লাগে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম অরিজিনাল শোকিং।
হ্যাঁ, এগুলো ফুটবল একটা অরিজিনাল শৌখিন যেটা, সেটাই। এই পেয়ারটা 13,500 টাকা চাওয়া দাম।
13,500 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
জি
তো বন্ধুরা যারা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ভালো মানের শৌখিন কবুতরগুলো খুঁজেন তারা ভাইকে নক করে, মা এটা কি ফাল দিছে ভাই, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 13,500 টাকা চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান লার্ক কবুতর জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার কিউটময়। ভাইজান সামনেটা কি নর না?
হ্যাঁ, সামনেরটা নয়, মাদি।
আর ওই পিছনেটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই। এই পেয়ারটার চাওয়া দাম 6,500 টাকা ভাই।
চাওয়া দাম 6,500 টাকা, আলোচনা করে নিতে পারবে না।
জি,
তো বন্ধুরা দেখেন এই চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম। এটার পেয়ার, এটার বিট হচ্ছে আপনার আমেরিকান লাল কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,500 টাকা, একদম না। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে। বন্ধুরা কিছু ভালো মানের শার্টিং কবুতর আপনাদেরকে দেখাবো, যেগুলো ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম ফুল রানিং।
ফুল রানিং ভাই।
এটা কি নর না?
হ্যাঁ, এটা নয়, পাঁচশো টাকা
নর বন্ধুরা, আর পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন কত পড়বে?
ভাই। এটা যদি কোনো ভাই নিতে চায় একদম 2500 টাকা।
জি ভাই
আমার কাছে ব্লু শার্টিং আছে আরেক পেয়ার, এই দুই পেয়ার একসাথে নিলে একদম 5000 টাকা।
এখানে রয়েছে এক জোড়া শার্টিং কবুতর। ভাই এটা কি কালারের? এটা হচ্ছে ব্লু কালার না?
এটা ভাই ব্লু কালার,
এটা কি ডানেরটা নর না?
ডানেরটা নর, বামেরটা মাদি।
আর বামেরটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। বন্ধুরা যে জোড়া আপনার নেন না কোনো দাম পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার, সম্ভবত শেখর কবুতর না ভাই?
জি ভাই।
এই দাঁড়া সাপের মতো ভাই ফেনা তুলে থাকে ভাই মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
ভাই এটা মাদি ভাই, একদম রানিং কবুতর ভাই।
মাদি। এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো এসেছেন, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই রানিং মাদিটা কত পড়বে?
এই রানিং মাদিটা ভাই যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা, কোনো আলোচনা চলবে না। বন্ধুরা জানেন যে মানে কবুতর জগতে মাদিটা খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়।
না, কোনো আলোচনা চলবে না।
তো তার মধ্যেও আবার শিকার কবুতরের যাদের কাছে হ্যাঁ কোনো জায়গায় কোনো মিসের কোনো ফাটা কিচ্ছু না, একদম ফ্রেশ।
ব্ল্যাক, একদম কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
যাদের কাছে নর রয়েছে তারা ভাইকে নক করে মাদিটা নিতে পারে। মাদিটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাদিটার দাম চাওয়া হচ্ছে মাত্র একদম 6000 টাকা।
6000।
ভালো লাগলে ভাইকে নক করে মাদিটাও নিতে পারবেন। হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস কবুতর রয়েছে সিঙ্গেল না, এটা কি কালার ভাই?
জি ভাই। ভাই এটা অ্যালমন্ড কালার শোকিং।
অ্যালমন্ড শোকিং না, অ্যালমন্ড কালারের।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, নর এটা
মার্শালের কি নর না মাদি? এটা নর। এটা কি রানিং হয়েছে?
একদম রানিং।
একদম ফুল রানিং, ফুল ফুটবল বন্ধুরা। তো এই নটটা কত বড় ভাই কেউ যদি নিতে চায়?
ভাই এই নটটা যদি কোনো ভাই নিতে চায় একদম 4000 টাকা পড়বে।
একদম 4000 টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি কবুতর? গ্রিজেল না?
আফসান গিরিজেল ভাই,
আফসান গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগে গ্রিজেল কবুতরগুলো আমার কাছে। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম হলো 7000 টাকা।
চাওয়া দাম 7000 টাকা, আলোচনা করা যাবে।
জি, কিছুটা আলোচনা করা যাবে। আর কিন্তু এটা ভাই এই যে সবাই আফসান গ্রিজেল আফসান গ্রিজেল, এটা আফসান গ্রিজেল, এটা আফসান গ্রিজেল, ভাই 2500 টাকা আফসান গ্রিজেল আছে, কিন্তু এটার সাথে এটা কম্পেয়ার করে দেখতে হবে।
মানে 2000, 3000, 5000 টাকা সেল করে, তাই না?
তা যারা আফসান গ্রিজেলকে ভালোবাসেন তারা অবশ্যই এটা বুঝবেন যে এটা কোন ধরনের আফসান গ্রিজেল, ঠিক আছে?
বা যারা কিনতে চায় হ্যাঁ তারা হ্যাঁ।
এটা আসলে একদম অ্যাকচুয়ালি আফসান গ্রিজেল, এটা অরিজিনাল আফসান গ্রিজেল, ঠিক আছে?
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
7000 টাকা ভাইয়া।
7000 টাকা। আলোচনা কি করা যাবে?
জি, কিছুটা আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে বন্ধুরা, মাত্র 7000 টাকা।
চাওয়া দাম
তারপর ভাই চাওয়া দাম, আমরা চাইলে দামাদাম করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা অরিজিনাল শোকিং এর মাদি ভাই।
অরিজিনাল শৌখিন কবুতরের মাদি, তবে কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি,
মাশাআল্লাহ চোখের গিয়ারটা খুবই ইউলো। এই মাদিটা কি রানিং ভাইজান?
একদম রানিং।
একদম ফুল রানিং।
জি, এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় এই মাদিটার দাম পড়বে মাত্র 8000 টাকা, একদম।
এই মাদিটা কত পড়বে? মাত্র 8000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
না
এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল আরেক পিস কবুতর রয়েছে। এটা কি কবুতর?
ভাই, এটা হলো অ্যালমন্ড কালারের মধ্যে, এটা house pigeon, American house pigeon,
এটা হচ্ছে আমেরিকান হাউস পিজন, কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার না?
almond colour.
এর এক্সট্রা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই।
এটা নর না? এটা কি রানিং হয়েছে না?
জি ভাই, একদম রানিং ভাই। যদি কোনো ভাইয়ের সিঙ্গেল নর লাগে তাহলে নিতে পারেন ভাই, মাত্র 2000 টাকা।
ফুল রানিং। হ্যাঁ, এই নটটা কত পড়বে? মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখেন এই নটটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই নটটার দাম চাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে যাদের নর প্রয়োজন তাই নটটা নিতে।